এই রমজান হচ্ছে একটা গোপন ইবাদত। এই তাকওয়াটা আপনারা কাজে লাগাবেন। আম্মাজিরা, কলিজার টুকরা আমার ভাইয়েরা, আল্লাহর ওয়াস্তে আপনারা আল্লাহর দিকে মোতাওয়াজ্জা হন। পড়ি আমরা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি রমজানের আগেই কোমরে গামছা বাঁধতেন ইবাদতের জন্য। শাবান মাসে একদম প্রস্তুতি নিতেন। শাবান মাসে প্রায় অর্ধেক অংশ রোজা থাকতেন 15টা পর্যন্ত, ওই রমজানের প্রিপারেশনের জন্য। আর আমরা কি প্রিপারেশন নিতেছি? কেমনে কেমনে রমজানে ভালো ভালো খানা খাওয়ান যায়, ফুরান ফুরান বাসে ডেন্টিং ফেন্টিং করে লাগছে ওই রমজানে ঈদের টিপ মারি বেল্লাই, ঠিক নি রে? আর কাপড় দোয়ানওয়ালারা কিস্তি টিস্তি লোন টোন লই হাওলাত বরাত বন্ধু বান্ধবের তো লই 1-1.5 কোটি টাকার দোয়ান আনবো জুমুরে, এই আনবো কাপড় আনবো, ইও বেশি কিনে দিয়ে এলাম সানরাইজ, ঠিক নিও? এইভাবে আমরা আসি আমাদের প্রস্তুতি লাই। ব্যবসায়ীরা ব্যবসায়িক পণ্য জমা করার লাগছে, মজুদদারি করি যে বুট হারা মাসে হারা বছরে খায় না, এই সনা বুট এইটা পর্যন্ত দাম বাড়াই দিব, ঠিক কিনা? মা বোনেরাও প্রস্তুতি নীতি আছে, হে তারা বসে থাকে না। রমজান শুরুর 2-3 দিন আগে ইফতারি হাঁস সমন কিনি রেডি, বা রোজা রাজির দিন আর কি বাজারে যাইতে আর এমনি একবারে লই গেলে এক অটো হুরায় তেল চাইল চিনি ব্যাগ আনি তুবাইব, ঠিক কিনা? 11 রমজান থেকে তিনি মার্কেটে এতে কাফে যাইব। ও কি গো আন্টি, আপনি না বলছেন আর আসবেন না? না, একটু 6 জনে তো কাপড় চোপড় একটু মার্কেটিং করা লাগে তো। দেখবেন দলে দলে যোগদান করবো তারা, ঠিক না? আর কাপড় দোকানে বা বিভিন্ন মার্কেটে তখন আল্লাহওয়ালাদের কোনো স্থান নাই। আয় আফসারিও যদি যায় আর দিকে চাইতো না, হজরত জান আপনার মেজাজ খারাপ, আর জান মিয়া আফু এসেছেন বন, দেখবে মার্কটে মার্কটে সব একাকার হয়ে যাবে, ঠিক রে? তারপরে আমাদের চিত্র হইল কি বিরক্তিকর চিত্র। বাদে আসর মসজিদের মাইকে তেলাওয়াত দিব। এই যে মসজিদের মাইকে তেলাওয়াত করবেন বাদে আসর, বিরক্তি লাগে তো ভাই, কষ্ট লাগে, মানুষ সারাদিন রোজা ধরেছে। আর কিছু আছে শব্দ দূষণ পার্টি, জাগন পার্টি, জানি না লক্ষ্মীপুরে মাইক লাগাই রিক্সা লই অটো লই কয়নি ওড়েন গো ও মা বোনেরা, হাতের মুখো সিগারেট একুবের মুখের মধ্যে, কি রে একুব তোর রোজা আসছা কজন আয় মরব্বরের দিকে যাই থাই আর কি অনেক একা মারি দি।
এরকম সিটিং একুব আমাদের এই লক্ষ্মীপুর নাই রে। এন কি মাইক চালানি এভাবে? এ হাতের মাইকের নির্যাতনে আজ যা হলান সব উড়ি যাবে। আবার মহিলারা কি ভাত রান্ধন না হোলানের গুমুত কাঁচাউন। সামান্য 10 মিনিট আগে ইফতারের শেষ সময়ের আগে বলবেন, ইফতারের সময় আর সেহরির সময় আর মাত্র 10 মিনিট বাকি, এতটুকু কই সারা দিবেন।